সুপ্রভাত, আসসালামু আলাইকুম। বাংলাদেশের রাজনৈতিক পট পরিবর্তনের পরপর আমরা দেখলাম যে আওয়ামী লীগের বাড়িঘর অনেক সময় জ্বালিয়ে পুড়িয়ে দিয়েছে, কিন্তু সেক্ষেত্রে বাংলাদেশের বিরোধী দল হিসেবে তখনকার সংসদে ছিলেন জাতীয় পার্টি। সেই জাতীয় পার্টির কিন্তু সেই ধরনের কোনো অভিযোগ আমরা শুনতে পাইনি এবং জাতীয় পার্টি এখন বর্তমানে আরও সুগঠিত হচ্ছে, সুসংগঠিত হচ্ছে। সেই হিসেবে আমরা যারা ইংল্যান্ডে আছি, ইংল্যান্ডও জাতীয় পার্টিকে সুসংগঠিত করার জন্য আমাদের সবার প্রিয় মুজিবুর রহমান মুজিব ভাইকে দায়িত্ব দিয়েছেন। সেই দায়িত্ব তিনি কিভাবে পালন করবেন সেটা আমরা শুনব। এগুলো কি কি?
প্রথমে আপনাকে আমি অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাচ্ছি। আপনার মতন এই বৃহৎ পরিসরের একজন সাংবাদিক যে আমাকে গুরুত্ব দিয়ে ডেকেছেন আমার সাথে কিছু কথা বলার জন্য, সেটাই আমার সৌভাগ্য। আপনাদের সকলের দোয়া চাই, আপনাদের পরামর্শ চাই এবং জাতীয় পার্টি আগামীতে আপনাদের দোয়ায় ইনশাল্লাহ জাতির হাল ধরবে, সেটা আমি বিশ্বাস করি।
এখন জাতীয় পার্টি লন্ডনে বা ইউকেতে তো এখন কার্যক্রম অনেকটা আমরা দেখেছি, যেমন বড় ধরনের কোনো কার্যক্রম নেই। আপনি যখন এখন দায়িত্ব নিয়েছেন, আপনি কি কি কার্যক্রম নেবেন এবং জাতীয় পার্টি যারা সাপোর্ট করে তাদেরকে কিভাবে উদ্বুদ্ধ করবেন?
আমি প্রথমেই বিশ্বাস করি জাতীয় পার্টি বিগত কয়েকটি বছর কিছু অন্তর্দ্বন্দ্বে মোটামুটি একটু ব্যতিব্যস্ত ছিল। এখন জাতীয় পার্টি বুঝতে পেরেছে অন্তর্দ্বন্দ্বটা যদি আমরা গুরুত্ব দেই তাহলে জাতির ক্ষতি হবে। সেজন্য অন্তর্দ্বন্দ্বর দিকে না তাকিয়ে জাতিকে কিভাবে সাহায্য সহযোগিতা করা যায় সে ব্যাপারে চিন্তাভাবনা করে এখন আপনারা দেখতে পাবেন দেশে এবং বিদেশে বহির্বিশ্বে জাতীয় পার্টি সুন্দরভাবে গুছিয়ে নেওয়ার চেষ্টা চলছে। বিগত দুই এক বছর আমিও খুব একটু নিভৃত ছিলাম। আমাকে আমাদের মাননীয় চেয়ারম্যান জনাব জননেতা জি এম কাদির সাহেব আমাকে দায়িত্ব দিয়েছেন এবং আমাদের বীর মুক্তিযোদ্ধা মহাসচিব মহোদয় আমাকে দায়িত্ব দিয়েছেন যাতে আমি যুক্তরাজ্যে জাতীয় পার্টিকে গুছিয়ে নিতে পারি। ইতিমধ্যে আমি বিভিন্ন শহরের জাতীয় পার্টি যারা আগে করতেন, যারা এখন একটু স্থবির হয়ে আছেন, তাদেরকে আমি নক করেছি। ওরা সবাই খুব উৎসাহিত হয়েছে এবং শীঘ্রই আমি সবাইকে নিয়ে বসবো। এবং পাশাপাশি আপনারা যারা সাংবাদিক রয়েছেন বন্ধু, অনেক দিন থেকে আপনারা আমাকে সাহায্য করে আসতেছেন, আপনাদের সাহায্য আমার দরকার রয়েছে। আমি আপনাদের সবাইকে নিয়ে বসবো, আপনাদের সবার সুসম পরামর্শ নেব এবং এই পরামর্শের ভিত্তিতে জাতীয় পার্টিকে গুছিয়ে নেব ইনশাল্লাহ।
আপনি কি কি পদক্ষেপ নিতে চাচ্ছেন আগামীতে জাতীয় পার্টিকে গুছানোর জন্য?
আগামীতে আমি প্রথমেই আমি পদক্ষেপ নিচ্ছি যে আমার জাতীয় পার্টির যারা নেতাকর্মী রয়েছেন যুক্তরাজ্যের বিভিন্ন শহরে, সবার সাথে যোগসাজশ বৃদ্ধি করা, তাদের সাথে বসা, তাদের সাথে তাদের কথাবার্তা শোনা, এগুলা সংগ্রহ করা এবং তাদের পরামর্শ নিয়ে এগিয়ে যাওয়া। তারপর আমার আমি সাংবাদিক বন্ধুদের সাথে একবার বসবো, বসে, কারণ আপনারা হচ্ছেন সমাজের আয়না, আপনারা যা দেখেন তা আমরা অনেক সময় দেখি না। তো আপনাদের পরামর্শটা আমি আগেও নিতাম, আপনারা সবসময় আমাকে মায়া করতেন, স্নেহ করতেন, পরামর্শ দিতেন। আগামীতেও আপনার আপনাদের পরামর্শ নেব এবং সেই পরামর্শ অনুযায়ী আমি এগিয়ে যাব। তারপরে এখানে আমি প্রথমে বিভিন্ন শহরে যাব, যাইয়া ছোটো ছোটো সভা সমিতি করব। তারপর একটা বৃহৎ আকারে একটি সভা করে আমি জাতীয় পার্টির যুক্তরাজ্যের একটা সেন্ট্রাল কমিটি করব।
এই এখন যে বর্তমানে অবস্থা যেটা আছে যে আপনারা তো সরকারে ছিলেন, সরকারের অংশ ছিলেন, এই শেখ হাসিনা সরকার পতনের পর থেকে আমরা দেখতে পাচ্ছি যে বিভিন্ন জায়গায় অগ্নিসংযোগ, বিভিন্ন নেতাকর্মীদের বাড়িতে হামলা। আপনাদের কোনো নেতাকর্মীর বাড়িতে হামলা হয়েছে কিনা বা এই ধরনের কোনো অগ্নিসংযোগ হয়েছে কিনা?
এইভাবে হয় নাই, তবে হওয়ার সম্ভাবনা ছিল। আমাদেরকে সাধারণ মানুষ খুব পছন্দ করে এবং তারাই আমাদের নেতাকর্মীর বাড়িঘর রক্ষা করেছে। আরেকটা জিনিস হচ্ছে, জাতীয় পার্টির নেতাকর্মীরা কারো সাথে এমন কিছু করে নাই যে ওরা তাদের ঘর বাড়ি জ্বালিয়ে দেওয়া জ্বালিয়ে দেবে। আর এই যে জ্বালানো পোড়ানো হচ্ছে, সেটা কিন্তু আমাদের ছাত্র জনতা করে নাই। তাদের মধ্যে ঢুকে কিছু অতি বিপ্লবী যারা রয়েছে, মোটামুটি ওই পিছনে ছুরা যারা মারে, ওরাই করেছে যে এই বিপ্লবটাকে যেন মোটামুটি থুবড়ে ফেলে দেওয়া যায়।
তো বাংলাদেশ সামনে যাওয়ার জন্য আপনাদের করণীয়টা কি হবে?
আমাদের করণীয় আপনারা ইতিমধ্যে দেখতেছেন, আমাদের দেশেও আমাদের জাতীয় পার্টিকে গুছিয়ে নেওয়ার জন্য আমাদের নেতাকর্মীরা দিনরাত পরিশ্রম করে যাচ্ছেন এবং বহির্বিশ্বেও যাতে জাতীয় পার্টি আবার আগের মতো চাঙ্গা হয় সেজন্য ওনারা আমাদেরকে অনেক দায়িত্ব দিয়ে নির্দেশ দিচ্ছেন যাতে সুন্দরভাবে জাতীয় পার্টিকে গুছিয়ে নিতে পারি।
আমরা অনেক সময় শুনতে পারি যে জাতীয় পার্টির মধ্যে নিজস্ব কোন্দল, একবারে পারিবারিক কোন্দলটাকে কেন আপনার পার্টির ভিতরে নিয়ে আসেন, সেটা যদি একটু বলেন।
ওইটা ঠিক যেভাবে আমাদের কাছে আসে ঠিক সেইভাবে না। আমাদের নেতারা অনেক, আপনারা দেখবেন জাতীয় পার্টি তো মোটামুটি এরশাদ সাহেব করেছিলেন। এরশাদ সাহেব বিভিন্ন দল থেকে কিছু নেতাকর্মী নিয়ে এসে একটা দল করেছিলেন। তো এই যে এগুলা মেন্টালিটি এইভাবেই রয়ে গেছে, কে কার চেয়ে বেশি নেতৃত্ব দেবেন এই সুবাদেই এই ধরনের যদি নিজের মধ্যে যদি কিছু কুন্দল না বাঁধিয়ে রাখা হয়, তাদের তাদের হয়তো ওরা ওনারা মনে করতেছেন তাদের গুরুত্বটা কমে যাবে। কিন্তু ওনারা হয়তো বুঝবেন একদিন যে এইভাবে গুরুত্ব বাড়ানো ঠিক না। যদি আমরা সবাই এক হাতটা থাকি তাহলে আমাদের গুরুত্ব বাড়বে এবং আমরা জাতির জন্য কিছু মঙ্গল নিয়ে আসতে পারব।
এখন আপনার সর্বশেষ মেসেজটা কি হবে জাতীয় পার্টির জন্য?
আমার
এই ইংল্যান্ডে যারা বসবাস করেন তাদের জন্য।
ইংল্যান্ডে যারা আমরা বসবাস করি, জাতীয় পার্টি যে বা যারা করেছেন বা করছেন, আমি অনুরোধ করব সবার কাছে, আমাদের ব্যক্তিগত যদি কোনো ভুল বুঝাবুঝি থাকে তাহলে ওইগুলা যেন আমরা পরিহার করে আমরা সবাই যেন জাতীয় পার্টির জন্য আমাদের মরহুম পল্লীবন্ধু হুসেইন মোহাম্মদ এরশাদের নাম টিকিয়ে রাখার জন্য আমরা যেন সবাই একসাথ হয়ে কাজ করি। আমার উপর যদি কারো কোনো ধরনের কোনো অভিমান থাকে কোনো কারণে, আমি জানি আপনারা সবাই আমাকে খুব পছন্দ করেন, খুব ভালোবাসেন, সম্মান করেন এবং স্নেহ করেন। আমিও আপনাদেরকে সবাইকে সম্মান করি, স্নেহ করি, আপনারা সবাই জানেন। আসুন আমরা একে অন্যকে আবার খুব ভালোভাবে আলিঙ্গন করি এবং আমরা জাতীয় পার্টিকে দেশে এবং বিদেশে আরও বেশি উত্তরোত্তর এগিয়ে নিয়ে যাই। ধন্যবাদ।